আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my everything blog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। শুভ সকাল। এটা সকালের ভিডিও। এই যে নাস্তা বানাচ্ছি এখন, টাইসে দেখে কেউ আবার বাজে কমেন্ট করবেন না। ফ্রিতে যখনই আমি রুটি বেলতে যাই রুটি পড়ে যায়, মানে নিচে রুটি পড়ে যায়, ফিরি সহ পড়ে যায়, এই জন্য আমি টাইসেই বানাই। তো যাই হোক, সকালের নাস্তা করে কিন্তু এখানে আমি এই যে মাছ ভিজাতে চলে এসেছি। সরি, মাছ না, মাংস ভিজাবো এবং দেখি কি কি ভিজানো যায়। তো ফ্রিজ থেকে আমি দেখতেছি কি বের করা যায়। হঠাৎ করে মেয়েটার কি হয়ে গেল, আবার হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো। তো মেহমান এখন আসে নাই, ফোন দিছে, ওনারা ঢাকায় আসতেছে একটা কাজের জন্য। তো আমার বাপের বাড়ির মেহমান, তো বলতেছে যে ওইখান দিয়ে কাজ শেষ করে আমার বাসায় আসবে। তো এখন একবেলা তো ওনাদের খাইয়ে দিতে হবে, যাই পারি যতটুকু পারি, গরিব মানুষ যতটুকু তৌফিকে আল্লাহ রাখছে। তো চেষ্টা করতেছি এই যে ডিম ভুনা করব, আর একটা ডালও রান্না করছি, আর আরও কিছু রান্না করব, দেখতে থাকেন। তো হঠাৎ করে আমার মেয়েটাও অসুস্থ হয়ে পড়লো। দুপুরবেলা না, মানে সকাল থেকে মেয়েটা বলতেছে জ্বর আর পেটে গরম পড়ছে। তো কেন এটা হঠাৎ করে হলো বুঝলাম না। তো বলছে আচ্ছা মা ঠিক আছে। তো স্বপ্নর বাবা বিদেশ থেকে সিরিয়াল দিয়ে দিছে ইবনে সিনা হসপিটালে আমাদের সিরিয়াল, সন্ধ্যার পরে আমরা যাব মা মেয়ে দুইজন মেয়েটাকে নিয়ে। হঠাৎ করে মেয়েটার মানে জ্বর আসতেছে, আবার পেটে গরম পড়ছে, আবার শরীরে কি যেন মানে দানা দানার মতো মানে গোটার মতন বের হচ্ছে। তো এই জন্য আর কি যাব ডাক্তার দেখাতে। আর হঠাৎ করে ওই যে ফোন আসলো মেহমান আসতেছে, তো ভাবলাম আচ্ছা ওনারা তো একবেলা খেয়ে চলে যাবে, থাকবে না, তো আমি আমার মেয়েকে নিয়ে হসপিটালে যেতে পারবো। তো সেটাই হাজব্যান্ডের সাথে কথা ক্লিয়ার করে বলে দিলাম আচ্ছা তুমি সিরিয়াল দিয়ে দাও। তো উনি ওইখান থেকে সিরিয়াল দিয়ে দিছে। আমিও দিতে পারি, আমিও দিই, কিন্তু আমি ব্যস্ততার জন্য সিরিয়াল দিতে পারি নাই, উনি দিয়ে দিছে। তো এই যে এখানে মুরগির মাংস, দেশি মুরগি, এটা আলু দিয়ে রান্না করতেছি। আর আগে যেটা দেখালাম দস্তার কড়াইয়াতে, ওইটা মুরগির হাত পা গিলাকুলি যে এইগুলো রান্না করতেছি। তো ওইগুলো আমরা খাবো আর এগুলো ওনাদেরকে দিব, সমস্যা নাই, একটা খেলেই হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে polao চাল, এই যে polao রান্না করছি, পোলাওর ভাত। তো যাই হোক, মেহমান তো চলে আসছে রান্না করতে করতেই।
তো এই যে মেহমান বিদায় দিছি, মেহমানকে ভিডিওতে তুলে ধরতে পারি নাই, কারণ আমার নতুন চ্যানেল, আমি ভিডিও করি দেখে তো সবাই আসবে না, সবাই পছন্দ করে না। তো এখানে আবার মেয়ে বলতেছে, আম্মু আমি তো প্রায় অনেক টাইম হয়েছে কিছু খাই না, আমাকে কিছু এনে দাও। তো হসপিটালের দুই তলায় আবার ক্যান্টিনার আছে, ওইখান থেকে স্যান্ডউইচ এনে দিলাম মেয়েকে, আর আমি একটা বিস্কিট নিয়ে আসলাম, এই যে অরেঞ্জ বিস্কিট, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো এটা আমি খেলাম আর ওইটা মেয়েকে দিলাম, মেয়ে খাচ্ছে। জ্বর আসলে বাচ্চারা কিছু খেতে চায় না। polao মাংস তো রান্না করছি, আমার মেয়ে তো কিছু খায়ও নাই। তো যাই হোক, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, হঠাৎ করে অসুস্থ। তো সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।